চব্বিশের অনলি আঠারোশো কিলো চলা। এই কালারটা আমার দেখতে ভালো লাগে ভাই, যে পঁয়ষট্টিতে দেবো, পঁয়ষট্টি ফিক্সড, যার লাগে নিয়ে যান। দুইটা ব্যাক প্যানেলই কিন্তু উনি লোহা দিয়ে বানিয়ে সুন্দর করে এই যে কালার করে রেখে দিয়েছে।
R one five M Indian B S six showroom থেকে প্রায় দেড় লক্ষ টাকা কমে পাবেন এবং পাবেন দশ বছরের নাম্বার করা। যারা কিনা এসএফ কিনবেন আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখেন। কোন কালার লাগবে, ম্যাট ব্ল্যাক, ম্যাট ব্লু, এখানে আছে গ্লোসি ব্ল্যাক, এখানে আছে ম্যাট রেড। আজকে ভিডিওতে কিন্তু অ্যাভেঞ্জার এবিএস বাইকটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। পেয়ে যাবেন ভার্সন থ্রি রাইডার এবং ফোর বি ছড়াছড়ি। চব্বিশের জিক্সার যারা খুঁজতেছেন মাত্র আঠারোশো কিলোমিটার চলছে এই বাইকটা। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি totoman এর ঈদ স্পেশাল একটা ভিডিওতে। আমরা কিন্তু এই মুহূর্তে আছি মিরপুরে, আমরা আছি biker racing zone এ। আজকে ভিডিওতে যারা কিনা আর ওয়ান ফাইভ এম কিনবেন, যারা কিনা এসএফ কিনবেন, ভিডিওটা একটু মিস করেন না ভাই। আজকে সবচেয়ে কম দামে কত আছে?
আজকে সবচেয়ে কম দামে এসএফ পাবে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকার ভিতরে,
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় কিন্তু আপনারা এসএফ পেয়ে যাচ্ছেন। ওটা কি এফআইএবিএস?
এফআইএবিএস, সাথে দশ বছরের নাম্বার।
যারা কিনা অল্প দামে পালসার কিনতে চাচ্ছেন সম্পূর্ণ ভিডিওটা দেখেন। পুরো ভিডিও জুড়ে আমি হাসান এবং আমার সাথে কিন্তু আনাস ভাই থাকবে। এটা কিন্তু একটা কোরবানি ঈদের স্পেশাল ভিডিও বলা যায়, তো
আমি মনে করি হাসান ভাই, কোরবানি তো এখনও প্রায় বিশ দিনের মতো আছে, তো বিশ দিন আগে যদি কেউ গাড়িটা পারচেস করেন আপনারা কিন্তু একটু কম রেটে পাচ্ছেন এবং ভালো গাড়িটা বাছাই করে নিয়ে যেতে পারবেন।
কারণ ঈদের আগে কিন্তু সবাই গাড়ি সেল করবে না।
না, ঈদের আগে সবাই সেলও করবে না, আর ঈদের আগে একটা হুজুগ পড়ে যায়, মানে সব দিকে তখন আর গাড়ি পাওয়া যায় না মনের মতো।
হ্যাঁ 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 একটু
প্রবাসী ভাইদের জন্য আজকে সবচেয়ে বড় বিষয় হচ্ছে ভাই, আমি যে এমটা নিয়ে আসছি এটা কিন্তু প্রবাসী ভাইদের জন্য আনছি, কারণ হচ্ছে এর আগে এত পরিমাণে এম এর জন্য ফোন আসছে, বিশ্বাস আমি নিজেও বিশ্বাস করতে পারি না, এম আর ভার্সন থ্রি। তো এম এর এমটা নিয়ে আসছি একদম রিজনেবল প্রাইজের ভিতরে, সাথে একবারে ফুল কাগজ, দশ বছরের পেপারস করা।
তো প্রবাসী ভাইদের জন্য একটা ধামাকা থাকবে আজকে ভিডিওতে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি হাসান, আমার সাথে আনাস ভাই থাকতেছে। আপনারা দেখছেন totoman. চলুন শুরু করছি আমাদের আজকের ভিডিও।
প্রবাসী ভাইদের জন্য সবচেয়ে বড় সারপ্রাইজ যেটা, এটা হচ্ছে R one five M B S six. কারণ প্রবাসে যারা আছেন তারা হচ্ছে দেশে ঢুকবেন, একটা স্পোর্টস বাইক চালাবেন কিছুদিন, তাদের ভালো লাগবে, আবার যাওয়ার সময় সেল করে যাবেন। এরকম যারা আছেন ইনশাল্লাহ আমার এই গাড়িটা দেখলে আশা করি পছন্দ হবে ইনশাল্লাহ।
এত বছর তো প্রবাসীতে ইনকাম করছেন, যদি দেশে এসে যদি একটু শখ পূরণ না করতে পারেন।
ইনকাম করছে। আপনি দেখেন এই গাড়িতে কি কি অ্যাক্সেসরিজ লাগানো, এই দেখেন উইন্ডশেড, হ্যাঁ অনেক সুন্দর।
উইন্ডশেড লাগানো,
এই লুকিং গ্লাসটা দেখেন আপনি, এই যে এক্সট্রা লাইট,
ও এটা জলে কিন্তু, এটা
হ্যাঁ, এবং দশ বছরের পেপারস কিন্তু এই গাড়িতে করা ভাইয়া, দশ বছরের করা।
দশ বছর পেপার্স করা আছে। আচ্ছা,
আর প্রাইসটা রাখছি সবচেয়ে রিজনেবল প্রাইস, মানে পাঁচ লাখের নিচে এম, এটা কি আপনি কল্পনা করতে পারেন?
এম কিনতে হলে যে পাঁচ লাখের উপরে উঠতে হয়, আর সেখানে কিন্তু পাঁচ লাখের নিচে পেয়ে যাচ্ছেন আজকের ভিডিওতে।
উপরে উঠতে হয়।
তাও চমৎকার একটা কালার পাচ্ছেন, ডুয়েল চ্যানেল এবিএস। এটা হবো
মিটারটা একটু দেখা দেই, এটা হচ্ছে এই যে সাত হাজার ছয়শো সাতানব্বই কিলো,
সাত হাজার ছয়শো সাতানব্বই পাচ্ছেন দশ বছরের নাম্বার করা,
হ্যাঁ, এখন আরেকটা বিষয় আমি বলি, এই যে দুইটা ব্যাক প্যানেলই কিন্তু উনি লোহা দিয়ে বানিয়ে সুন্দর করে এই যে কালার করে রেখে দিয়েছে। দুই হাজার বাইশের মডেল, বাইশের শেষে কিনা, আটান্ন সিরিয়াল।
বাইশের মডেল, বাইশের শেষে কেনা আছে।
এটা আমাদের আস্কিং প্রাইস, not fixed. এটা হচ্ছে চার লক্ষ পঁচাশি হাজার টাকা। এই সরাসরি আমার নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা সরাসরি আমার সাথে কন্ট্যাক্ট করবেন ইনশাল্লাহ। আপনার যদি একান্ত নিতে ইচ্ছুক হন আমি প্রাইস কমিয়ে ইনশাল্লাহ আপনাকে দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
পাশে ভার্সন ফোর আছে এখানে, F Z S version four
F Z S version four, এটা কিন্তু অনলি চার হাজার পাঁচশো কিলো, সাথে দু বছরের ব্যাংক জমা দেওয়া,
চার হাজার পাঁচশো পাচ্ছেন dual channel A B S A, এবং অনেক কিন্তু আপডেট হয়েছে এটা।
dual channel A B S,
বা এটা কিন্তু আজকে একটা ধামাকা দিয়ে দেন,
meter, indicator, B S C B S seven engine কিন্তু।
বিএস সেভেন
হ্যাঁ, এফজেড ভার্সন ফোরে বিএস সেভেন ইঞ্জিন।
ব্যাংক জমা সহ আছে, এটা ব্যাংক জমা সহ পেয়ে যাবেন, পাচ্ছেন আপনি অন টেস্ট অবস্থায়, ফার্স্ট মালিক হওয়ার সুযোগ আছে। ভাই এটা একটা ধামাকা দিয়ে দেন আজকে একটা
এটা ধামাকা দিয়ে দিলাম, তিন লাখ দশ হচ্ছে আস্কিং, আসলে অনার করে দেবো, শেষ।
তিন লাখ দশ আস্কিং,
হ্যাঁ, এরপরে আর কি থাকে, এখন কিন্তু তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হচ্ছে এখন মার্কেট প্রাইস, পঁয়ত্রিশ, ব্যাংক জমা দেওয়া আছে দুই বছরের।
তিন লাখ পঁয়ত্রিশে, সাথে আবার ব্যাংক জমা আছে দুই বছরের।
ধরেন তার যদি নতুন কিনতে যায় তার মানে তাকে পঞ্চাশ গুনতে হবে।
এসএফ এর তো আজকে পুরো সরাসরি দেখেন, মানে
অনেক এসএফ, এসএফ কিন্তু অন the way আসতেও আছে, নিয়ন কালার।
নিয়ন কালারটা আসতেছে, এই নিয়ন কালার কিন্তু নেকেড ভার্সন আছে, সম্পূর্ণ ভিডিওটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ, নিয়নের নেকেট। আর এটা কিন্তু একবারে নতুন গাড়ি ভাইয়া, এটা একটু দেখিয়ে দিই, চব্বিশের অনলি আঠারোশো কিলো চলা, অনলি আঠারোশো কিলো, সাথে দুই বছরের নাম্বার করে।
চব্বিশের মাত্র আঠারোশো কিলোমিটার।
এটা কিন্তু এক্সট্রা সিট কাভার লাগানো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে দেখেন সাইলেন্সার গার্ডটা খুব সুন্দর একটা সাইলেন্সার গার্ড ইউজ করছে।
ওকে, যারা কিনা নিয়ন কালার নেকেড ভার্সনটা খুঁজতেছেন,
এবং এই যে আরসিবির গ্রিপ,
আরসিবি গ্রিপ লাগানো আছে এখানে,
হুম, চব্বিশে কেনা, চব্বিশে নাম্বার করা, চব্বিশের মডেল, এফআইবিএস।
এফআইএবিএস এ পাচ্ছেন এটা। এটা কি অবস্থা ভাই বলেন, কত রাখবেন?
এটা চাচ্ছি দু লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লাখ পঁয়ষট্টি
হুম, আসলে অবশ্যই অনার থাকবে, নাম্বার করা।
নাম্বার করা অবস্থায়,
হাসান ভাই, তো এসএফ এই ব্লু কালারটা একটু দেখাই প্রথমে। এটা হচ্ছে ম্যাট ব্লু কালার। এটা কিন্তু, এটার সাথে কিন্তু এই পর্যন্ত আলহামদুলিল্লাহ এই গত মাসে আরো দুই পিস সেল হয়ে গেছে ম্যাট ব্লু, সেম কালার, পনেরোশো কিলো।
সেম কালারেরই।
আপনি আসেন নাই, এর ভিতরে ঢুকছে আবার বের হয়ে গেছে।
এটা কত কিলো?
এটা হচ্ছে আট হাজার কিলো, সাথে দুই বছর নাম্বার করা আছে,
Matte blue colour, F I A B S.
First মালিক, স্মার্ট কার্ড সবই আছে, একদম জেনুইন কিলোতে সার্ভিস বুক সহ আপনারা পেয়ে যাচ্ছে।
আচ্ছা
যাদের প্রয়োজন আশা করি আমাদের সাথে একটু কন্ট্যাক্ট করবেন, অথবা আপনি যদি কষ্ট করে সময় হয় সরাসরি এসে টেস্ট ড্রাইভ দিয়ে মন মতো দেখে তারপরে নেন, কোনো আপত্তি নেই। আর সেক্ষেত্রে অবশ্যই প্রাইসটা আমরা অনার করে থাকি।
কত রাখবেন ভাই ম্যাট ব্লুটা?
এটা চাচ্ছি দু লক্ষ নব্বই হাজার টাকা ভাইয়া।
দুই লাখ নব্বই, এটা আস্কিং প্রাইস, তারপরে ফোন দেন।
হ্যাঁ, নাম্বার করা কিন্তু, এটা আস্কিং প্রাইস।
আর পাশে ম্যাট ব্ল্যাকটা আছে
ম্যাট ব্ল্যাকটা এটা কিন্তু দু বছরের ব্যাংক জমা দেওয়া এবং তেইশের শেষের দিকে কেনা, মাঝামাঝি মাঝামাঝি কেনা আর কি।
তেইশের শেষে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে আপনার এখন পর্যন্ত পাঁচ হাজার কিলো চলা।
চলছে পাঁচ হাজার কিলোমিটার, পাচ্ছেন দুই বছর ব্যাংক জমা।
এটা চাচ্ছি দুই বছরের ব্যাংক জমা।
কত রাখবেন ভাই এটা?
এটা চাচ্ছি হচ্ছে তিন লক্ষ পনেরো হাজার টাকা, আসলে অবশ্যই ভালো একটা অ্যামাউন্ট অনার থাকবে,
তিন লাখ পনেরো এটা। তারপরে আইসা ফোন দিয়েন, ফার্স্ট মালিক হওয়ার সুযোগ আছে এটা।
সুযোগ আছে।
আর এটাতে যে কোনো সময় নাম পরিবর্তন করে দেওয়া যাবে।
আর এটা একবারে নতুন গাড়ি ভাইয়া, ম্যাট ব্ল্যাকটা।
ম্যাট ব্ল্যাকটা যাদের লাগবে ফোন দিয়েন। পাশে গ্লোসি ব্ল্যাক আছে, এই পাশে
হ্যাঁ, এটা কিন্তু একুশের মডেল, বারো হাজার কিলো চলা।
বারো হাজার কিলোমিটার চলছে।
হ্যাঁ, কিন্তু বারো হাজার চলছে। পুরো গাড়িটা আপনি একটু ঘুরে ঘুরে দেখান, কোনো জায়গাটা সিঙ্গেল দাগ পাই কিনা, একদম ফ্রেশ কন্ডিশন ভাইয়া। আমার নিজেরই দেখে ভালো লাগছে, তারপরে কিন্তু আমি নিজে চালিয়ে নিয়ে আসছি এই গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি সচরাচর গাড়ি আনতে খুব কম যাই, ওই দিন আমি নিজে গেছিলাম, নিজে নিজের হাতে চালিয়ে নিয়ে আসছি। তো এটা কিন্তু দশ বছরের নাম্বার করা আছে ভাইয়া, দশ বছরের পেপার, এফআই এবিএস এ।
দশ বছরের পেপারস করা আছে এটা।
আর এই কালারটা বর্তমানে একটু রেয়ার হয়ে গেছে, গ্লোসি, এটা এটা এখন আর পাওয়া যাচ্ছে না ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, অনেকেই কিন্তু এর আগের রেড কালারটা কিন্তু খুব পছন্দ করে।
এটা কিন্তু আমি আপনাকে শুরুতেই বলছিলাম যে পঁয়ষট্টিতে দেবো, পঁয়ষট্টি ফিক্সড, যার লাগে নিয়ে যান, দুই লাখ পঁয়ষট্টি,
দুই লাখ পঁয়ষট্টি, মানে দুই লাখ পঁয়ষট্টিতে আপনি এফআই এবিএস পেয়ে যাচ্ছেন এসএফ।
সাথে দশ বছরের নাম্বার,
যাদের একটু বাজেট কম আছে চাইলে এই এসএফটা দেখতে পারেন। আর পাশে চমৎকার একটা কালার ভাই, ম্যাট রেড,
ম্যাট রেড। হুম, এই কালারটা আমার দেখতে ভালো লাগে ভাইয়া। এটা হচ্ছে চার হাজার কিলো চলা ভাইয়া।
মাত্র চার হাজার কিলোমিটার চলছে।
হ্যাঁ, পাঁচ মাস বয়স অনলি,
আচ্ছা, তার মানে তেইশের শেষের দিকে না,
তেইশের শেষে দেখে কিনা। তিন লক্ষ পনেরো হাজার টাকা, আসলে অবশ্যই অনার থাকবে। ধরেন দশ করে দিলাম, এটা তিন লাখ দশ, এটা অন টেস্ট অবস্থা আছে।
তিন লাখ দশ, এটা অনটেস্ট অবস্থায় আছে। ওকে ওকে, আজকে কিন্তু জিক্সার মনোটন আছে এখানে একটা,
এটা বাইশের মডেল ভাইয়া।
বাইশের মডেল।
হ্যাঁ, এই যে উনি কিন্তু আবার একটু স্টিকার করছে, হ্যাঁ স্টিকারটা একটু সুন্দর, এই জন্য আমিও তুলি নাই, কারণ এই স্টিকারটা আমার নিজের কাছে দিয়ে যে ভালো লাগে,
এটা কিন্তু দেখতে সুন্দর লাগতেছে স্টিকারটা, ব্ল্যাক কালারে পাচ্ছেন এটা,
ব্ল্যাক কালার। এটা চলছে তেরো হাজার প্লাস।
তেরো হাজার।
হুম, সাথে দু বছরের নাম্বার কিন্তু আপডেট করা আছে, আটান্ন সিরিয়াল।
ওকে, আটান্ন সিরিয়াল। এটা কত রাখবেন?
এটা চাচ্ছি হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি ফিক্সড ভাইয়া।
এক লাখ পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ ফিক্সড।
যাদের লাগবে ফোন দিয়েন। অ্যাভেঞ্জার দেখে আপনাদেরকে একটা, বাজাজ অ্যাভেঞ্জার,
অ্যাভেঞ্জার এটা হচ্ছে ভাইয়া আপনার আঠারো মডেল, চলছে আঠারো হাজার প্লাস,
আঠারো হাজার প্লাস চলছে এটা।
আঠারো হাজার প্লাস।
এগুলো সামনের লুকটা, এটা হলো নন এবিএসটা।
অনেকে আছে না যে একটু ওল্ড মডেলের অ্যাভেঞ্জার খুঁজে, যে আমার প্রাইজের সাথে যাতে মিলে, বা এরকম অনেক মুরব্বী টাইপের লোক আছে যারা হচ্ছে অ্যাভেঞ্জার পছন্দ করে চালাইতে।
হুম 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 হুম
আমি আশা করি আপনারা অন্যান্য জায়গাতে অনেক খুঁজছেন, তো রেসিং জোনে একটু আসেন, এই বাইকটা দেখেন, দেখার অনুরোধ রইল। কারণ এটা হচ্ছে কেউ মডেল হিসেব করলে নিতে পারবেন না, মডেল হিসেব করলে আপনাদের হিসেবে মনে হয় যে অনেক পুরাতন মডেল, আসলে আঠারো মডেল অত পুরাতন না। আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা যখন এটা লুক দেখবেন ইনশাল্লাহ নিয়ে নেবে যে কেউ, লুক দেখলে একদম ফ্রেশ।
লুক দেখলে ভালো লাগবে আপনার।
তো
ওকে ওকে, কত রাখতেছেন এটা বলেন?
এটা চাচ্ছি হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ভাইয়া।
এক লাখ পঞ্চান্ন।
হ্যাঁ, সেক্ষেত্রে অনার থাকবে কিন্তু।
লাস্ট ভিডিওতে কিন্তু চলে আসবেন।
হ্যাঁ
লাস্ট ভিডিওতে আমরা একটা দেখাইছিলাম এবিএস, ওটা তো সেল হয়ে গেছে।
এবিএস ওটা সেল।
আচ্ছা, এখানে বি থ্রি দেখাই আপনাদেরকে আমরা। বি থ্রি এটা কত মডেল ভাইয়া?
এটা হচ্ছে দু হাজার উনিশের মডেল ভাইয়া।
উনিশের ভি থ্রি,
হুম, উনিশের।
সামনের লুকটা দেখেন। নাম্বার হয়েছে ভাই এটার?
এটা নাম্বার করা ভাইয়া এবং আপডেট করা আছে।
নাম্বার করা আছে। ওকে ওকে, এটা কত রাখতেছেন?
এটা চাচ্ছি হচ্ছে আপনার এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, নব্বই ফিক্সড।
নব্বই ফিক্সড।
হুম,
আজকে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন প্লিজ কমেন্ট করে জানাবেন এবং ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন, কারণ এখানে দেখেন জোড়া রাইডার আছে, এপাশে ফোর পেয়ে যাবেন, পালসার কিন্তু এখানে আছে, জিক্সারও কিন্তু আজকে পেয়ে যাবেন। তো অবশ্যই ভালো লাগলে ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন এবং যেটা আপনার পছন্দ হয় না কেন স্ক্রিন দেওয়া নাম্বারে এখনই ফোন দিবেন। ভাই রাইডারের দাম কেমন রাখবেন আজকে বলেন?
রেডারটা হচ্ছে দু হাজার তেইশের মডেল, এটা তেইশের নাম্বার করা কিন্তু।
কালোটা, আচ্ছা তেইশের মডেল, তেইশেই নাম্বার করা হয়েছে।
জি জি। হুম,
কন্ডিশন কেমন আছে ভাই এটার?
কন্ডিশন একদম ফ্রেশ ভাইয়া।
চাকা চোকা দেখেন।
এটা আমি কোনো আস্কিং মার্কেটিং প্রাইস বলবো না, এটা এক লাখ তিরিশ ফিক্সড।
কালোটা এক লাখ তিরিশ, আর ব্লু যেটা আছে
হুম, নাম্বার করা কিন্তু এটা। হ্যাঁ, মডেলও তেইশ, আর ব্লুটাও হচ্ছে পাঁচ হাজার কিলো, দু বছর ব্যাংক জমা দেওয়া।
কালোটা মডেল তেইশ, নাম্বারও তেইশের। আচ্ছা ব্লুটা কত রাখবেন?
এটাও এক লাখ তিরিশ ফিক্সড, যেটা নেব।
আচ্ছা অন টেস্ট নেন বা নাম্বার করা নেন এক লক্ষ তিরিশ,
হ্যাঁ, এটাতে কিন্তু আবার ব্যাংক জমা দেওয়া আছে, ব্যাংক জমা, কিন্তু কোনো মূলামূলি হবে না।
ব্যাংক জমা সহ পাচ্ছেন এক লক্ষ তিরিশ। ফার্স্ট মালিক হওয়ার সুযোগ আছে।
ওই যে বলবেন যে ভাইয়া এই দুইটা ফিক্সড। পালসার সিঙ্গেল ডিস্ক, এটা হচ্ছে আপনার অন টেস্ট অবস্থা আছে, বিশের মডেল কিন্তু, বিশের মডেল নিয়ে।
বিশের গাড়ি এটা সিঙ্গেল লিক্সে পাবেন।
এটা এটা ধরেন আপনার বিশ পনেরো হাজার প্লাস চলছে, কিন্তু গাড়ির কন্ডিশন একদম ফ্রেশ।
আচ্ছা আচ্ছা পনেরো,
সোজা কথা একটা কথা আমি সবসময় বলি যে আমরা ফ্রেশ ছাড়া, সেটা ওল্ড মডেল হোক একটু পুরাতন হোক, কিন্তু ফ্রেশ গাড়ি বা একদম নতুনের মতো দেখতে এরকম গাড়ি ছাড়া আমরা তুলি না। পাশে কিন্তু এই যে একটা ফোর বি আছে ভাইয়া, এটা red colour, red colour, এটাও বাইশের মডেল ভাইয়া।
আচ্ছা four B X connect ডাবল disc
না না, সিঙ্গেল ডিস্ক, নয় হাজার নয় হাজার কিলো।
single, নয় হাজার কিলোমিটার চলছে এটা।
হ্যাঁ, এটা আস্কিং প্রাইস হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আসলে অবশ্যই অনার থাকবে।
আর পালসারটা কত রাখবেন?
পালসারটা চাচ্ছি এক লক্ষ পঁচিশ, হ্যাঁ আসলে এটাতেও অনার থাকবে
এক লাখ পঁচিশ। ওকে, এক লক্ষ পঁচিশ, এক লক্ষ পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চাশ।
এখানে এখানে এবিএস পালসার আছে এই পাশে একটা, তাও পাচ্ছেন একদম নতুন মডেলের।
এটা আজকে একবারে কম প্রাইজে দিয়ে দেবো ধামাকায়, অনলি সাড়ে চার হাজার কিলো।
এই পালসারটা সাড়ে চার হাজার কিলো চলছে,
জি জি, এটা এটা আস্কিং প্রাইস হচ্ছে এক লক্ষ আশি, আসলে অনার থাকবে
এক লাখ আশি। তারপর সরাসরি চলে আসলে কিন্তু আরো কম। নতুন প্রাইস তো মানে তিন লাখ, দুই লাখ পঁচিশ, দুই লাখ বত্রিশ হাজার, তার মানে প্রায় আপনি।
অবশ্যই দুই লাখ বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা মনে হয় ডিসকাউন্ট দিছে দিয়ে এখন পঁচিশ কিন্তু ফিক্সড, ওখান থেকে আপনি পাঁচশো টাকাও অনার পাবেন না
আচ্ছা আচ্ছা, যাদের লাগবে ফোন দেন ভাই। আর জিক্সার যেটা আছে ভাই, জিক্সার হলো ব্লু কালারও পেয়ে যাবেন এখানে, সিঙ্গেল ডিস্কের মনোটন, মোটামুটি একটু কম প্রাইসে পেয়ে যাবেন এটা
সিঙ্গেল ডিস্ক। এটার প্রাইস হচ্ছে এক লক্ষ পঞ্চাশ,
এক লাখ পঞ্চাশ। এক লাখ পঞ্চাশে কিন্তু জিক্সার মনোটনটা পাচ্ছেন, মানে তার মানে আজকে
পঞ্চাশ কিন্তু এটা ফিক্সড, এটাও বাটার রেট, ওই যে ইয়ের মতো, সাথে ব্যাংকের মতো।
তার মানে গাড়ির দাম পড়তেছে এক লক্ষ আটত্রিশ, এক লাখ আটত্রিশ পড়তেছে।
ব্যাংক জমা মাইনাস করলে কত? আটত্রিশ পড়তেছে। জিক্সার, তাও একবারে ফ্রেশ কন্ডিশন। যে আমি বাইক নেব টাকা দিয়ে, কিন্তু নেওয়ার পথের ভিতরে যদি এটা নষ্ট হয়ে যায়, এরপরে কোনো গ্যারান্টি থাকবে না, এরপরে আমাকে চিনবে না, এরকম জায়গা থেকে আসলে বাইক নেওয়াটা আমি মনে করি ঠিক না। কারণ কাগজের একটা ব্যাপার থাকে। একটা কথা আমি বুক ফুলিয়ে বলি যে এটা আমি শোরুম দিয়েছিলাম দেড় বছর, এর ভিতরে এখন পর্যন্ত ইনশাল্লাহ কাগজের জটিলতা কেউ আমাকে বলতে পারবে না যে কাউকে আমি নাম ট্রান্সফার করে দেই না বা নাম্বার করে দেই নাই বা নাম্বার হয় নাই এটা নিয়ে ঘুরছে। এরকম বাইক racing zone কখনো কিনে না। হ্যাঁ, ঈদের অপেক্ষা অনেক দূর, বিশ দিন বা পঁচিশ দিন আছে, তো এই পর্যন্ত ওয়েট না করে, কারণ ঈদের সময় আমি দেখছি যেটা হিরিক পড়ে যায়। এই যে গত রমজান ঈদে পাঁচ দিন পাঁচ দিন আগে কিন্তু আমার গাড়ি সব শেষ হয়ে গেছে। আপনি একদিন লাইভ করছেন না, আমি আর গাড়ি নিজেই পাই না, এখন মানুষের কাছে বিক্রি করব।
হুম হুম হুম
আমার আমার শোরুমে দিয়ে চারটা না পাঁচটা গাড়ি আছে, এখন আমি চারটা পাঁচটা গাড়ি তো শোরুম ফাঁকাই, সোজা কথা, পাওয়া যায় না, তাই আমি বিক্রি করব কি?
হুম শোরুম খালি হয়ে গেছে। আর ঈদের গাড়িটা খুব একটা পাওয়া যায় না,
তো এই সময়টাতে আসলে গাড়ি পাবেন না। আর বিষয় হচ্ছে পাইলেও তখন কিন্তু আপনি হাই রেট দিয়ে দেখা যাচ্ছে একটা ভাঙাচুরা গাড়ি এক জায়গা থেকে নিয়ে নেবেন।
হাই রেট দিয়ে কিনতে হবে।
তার চাইতে আমি মনে করি এখনও বিশ বাইশ দিন আছে, ভালো জায়গা থেকে একটু ভালো প্রাইস দিয়ে গাড়িটা কিনেন, ইনশাল্লাহ স্বস্তি বোধ করবেন। অন্তত নাম্বারের বিষয়টা শিওর হইতে পারবেন, নাম্বার নিয়ে ঈদের সময় আপনি লং ট্যুরে যেতে পারবেন। এ হ্যাঁ, গরু কিনতে এটা এটা অনেক একটা বিষয় আছে।
এবং চাইলে আপনি নিজের বাইক দিয়ে গরু কিনতে গেলেন।
লোকেশনটা একদমই সহজ, এটা হচ্ছে ঢাকা তেরো নম্বর মিরপুর বিআরটির ঠিক উল্টো পাশে। এই যে তেরো নম্বর ডেস্ক অফিস, আমার মনে হয় বাংলাদেশের ম্যাক্সিমাম পার্সন চিনে। আপনারা ডেস্কও বললে হবে যে বিদ্যুৎ অফিস, তেরো নম্বর বিদ্যুৎ অফিসের সামনে এসে আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করব।
ওকে, আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক দিবেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করে রাখবেন, আর বাইক পছন্দ হলে স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে।
অবশ্যই আমার নাম্বার দেওয়া আছে এবং সরাসরি অন্তত আমার সাথে কথা বলেন, প্রত্যেকটা গাড়িতে আপনারা কিছু না কিছু ডিসকাউন্ট পাবেন, আর আশা করি ফ্রেশ বাইকটি আপনি পাবেন।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।